আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 57, অনুশীলনী 4.1-এর অঙ্ক নাম্বার 13 থেকে 18। তাহলে আমরা গুণ অঙ্কের 13 নাম্বারে বলেছে 2a minus 3b, এটাকে গুণ করো 3a plus 2b দ্বারা। তাহলে আমরা একটার নিচে আরেকটা লিখে গুণ চিহ্ন দিয়ে একটা রেখা টেনে নেব, নিয়ে গুণ শুরু করব। আমরা এই দিক থেকেও করতে পারি, এই দিক থেকেও করতে পারি। প্রথমে আমরা এই দুটা গুণ করব, এখানে করলাম। আমরা প্রথমে এই দুটা, তারপরে এই দুটা, অথবা এই দুটা, এই দুটা, যে কোনো একভাবে করলেই হতো। তবে খেয়াল রাখতে হবে একটা জিনিস, যে বি স্কোয়ারের নিচে শুধু বি স্কোয়ারই বসবে, এর নিচে শুধু এই বসবে, এইরকম করে আমাদের মেনটেন করতে হবে। আমরা অঙ্কটা করলেই বুঝতে পারবো। তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, বি আর এই বি, দুটা বি মিলে বির উপরে পাওয়ার 2। এখন আমরা এই প্লাস এই প্লাস, এখানে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস, 2 দুগুণে 4, এই হলো প্লাস 4। এখানে এ আর এখানে বি ছিল, তাহলে এ আর বি আমরা এখানে লিখে দিলাম। এরপরে আমরা এই 3 দ্বারা গুণ শুরু করব। তাহলে 3 আর এই 3, 3 তিরিকে 9 এ বি। তাহলে এটা আমরা এটার নিচে কেন লিখলাম, কারণ এটা এ বির লাইন বা এ বির কলাম, এই কলামে শুধু এ বি উঠবে। বি স্কোয়ার হলে আমরা এই কলামে লিখতাম। আচ্ছা, এখন আমরা এই 3 আর এই 3 গুণ করে 9, এখানে প্লাস লুকে আছে আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এ আর এই বি এখানে উঠল। এখন 3 দ্বারা আমরা এটাকে যদি গুণ করি, 3 দুগুণে 6 এ স্কোয়ার, তাহলে 6 এ স্কোয়ারকে আমরা লিখব আলাদা একটা কলামে, এখানেও লিখতে পারি বা সবার শেষে এই সোজাও লিখতে পারি, কারণ এই বি স্কোয়ারের নিচে এ স্কোয়ার লেখা যাবে না, এই কলামে লেখা যাবে না, লিখলে আমাদের একটু হিসাব করতে অসুবিধা। আচ্ছা, যাই হোক, আমরা হিসাব করার সুবিধার জন্য এইরকম করে লিখে একটা রেখা টেনে যোগ করব, যেমন আমরা গুণ করার সময় যোগ করি। তাহলে এখানে এটা যা আছে তাই, এখানে 4ab আর হলো 9ab, তাহলে আমরা প্লাস মাইনাসে মাইনাস, 9 থেকে 4 মাইনাস করলে 5 থাকে, এবি এবি থাকলো, আর বড়টার আগে মাইনাস, এই জন্য এখানে মাইনাস হলো, কারণ 9 হলো 4-এর চেয়ে বড়।
আচ্ছা, তাহলে প্লাস 6x² এখানে যা আছে তাই, অবশ্য প্রথম এই প্লাস এটা দিলেও চলে না দিলেও চলে। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে 14 নাম্বার আমরা একটার নিচে আর একটা লিখে নিব, অথবা আমরা এইভাবেই গুণ করে দিব। তাহলে আমরা a plus b into a minus b এইভাবে লিখে a square minus b square দিয়ে দিলে এটা আমাদের সবচেয়ে সহজ এবং শর্টকাট সবচেয়ে ছোট একটা নিয়মে সমাধান করা হলো। আমরা এটা করলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র a plus b into a minus b, এটার সাথে মিলে যাওয়ার কারণে আমরা এইভাবে এটা করতে পারলাম। আর যদি আমরা এখানে এই একটার নিচে আরেকটা লিখে যদি গুণ করি তাহলেও এটাই অ্যান্সার হবে। যেমন দেখো এই এ এই এ গুণ করে এ স্কোয়ার, এই এ আর বি গুণ করলে এ বি, প্লাস প্লাসে প্লাস, এখন এই মাইনাস প্লাসে মাইনাস এ বি, মানে এই এর বামে কিছু নাই মানে প্লাস ধরে নিতে হবে, সেই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এ আর এই বি মিলে এ বি। এখন এই দুটা, তার আগে প্লাস মাইনাসে মাইনাস হবে, বি আর বি মিলে বি স্কোয়ার। বি স্কোয়ারকে আমরা আলাদা কেন লিখলাম? কারণ এখানে বি স্কোয়ারের কোনো কলাম নাই। আমরা এটা এখানেও লিখতে পারতাম অথবা এই এ স্কোয়ারের এই পাশে এই দিকে এসেও লিখতে পারতাম। যাই হোক, আমরা এখন একটা রেখা টেনে যোগ করব। এখানে plus A B minus A B কেটে গেল, থাকলো এই এ স্কোয়ার আর এখানে মাইনাস বি স্কোয়ার। খেয়াল করে দেখো এই পাশেও যা এই পাশেও তাই, যেভাবেই করি না কেন আমাদের অ্যান্সার একই হবে। এইভাবে করলেও হবে, এইভাবে করলেও হবে, তবে এইভাবে করে দেখা দেওয়াটাই ভালো। এটা হলো সূত্রের সাহায্যে করা। এরপরে আমরা এখানেও একটা কাজ করব যে এই যে যেটা দেওয়া রয়েছে সেটা আমরা এখানে লিখে নিব, যেভাবে দেওয়া আছে এভাবে আমরা প্রথম লাইন লিখব। তারপরে সমান চিহ্ন দিয়ে আমরা এই যে এক্স স্কোয়ার এটাকে আমরা এ মনে করি আর ওয়ানকে বি মনে করি। তাহলে এখানে দেখো a square minus b square, তাহলে এইটা হলো আমরা দেখো এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, যখন স্কোয়ারের উপরে স্কোয়ার থাকে তখন সেই দুটো গুণ হয়, তাহলে 2 আর 2 গুণ হয়ে 4 হলো, এখানেও 2 2 গুণ হয়ে 4 হলো। তার মানে এই ওয়ানের উপরে যতই পাওয়ার দেই না কেন এগুলোর কোনো কাজে লাগে না যখন এখানে 1 থাকে, তার মানে এই 4 না লেখাও ভালো। তাহলে শুধু x to the power 4 minus 1 এটাই হলো গুণফল।
এখন আমরা এটা তো করলাম সূত্র দিয়ে, a plus b into a minus b, এই সূত্রের সাথে মিলে যাচ্ছে। মানে এক্স স্কোয়ারকে এ ধরে ওয়ানকে বি ধরলে দেখো এ প্লাস বি গুণন এ মাইনাস বি, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করলাম। আর যদি একটার নিচে আরেকটা লিখে গুণ করি তাহলে অ্যান্সার এটাই হবে। দেখো এটার নিচে আমরা এইটা লিখে নিলাম, লিখে নিয়ে আমরা একটা রেখা টেনে গুণ শুরু করলাম। তাহলে এই দুটো গুণ করলে x to the power 4 হবে, আবার এই দুটো গুণ করলে 1 দ্বারা এটা গুণ করলে এটাকে গুণ করলে এটাই হবে, মানে এক্স স্কোয়ারে হবে। আবার প্লাস মাইনাসে মাইনাস 1 দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ারে হবে, আবার প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাস, আর এক এককে এক। আচ্ছা, এখানে আমাদের এই স্কোয়ারটা দেওয়ার প্রয়োজন নাই, এই স্কোয়ারটা এখানে দেওয়া যাবে না, যেহেতু এক আর এক গুণ করলে একই হয়, এখানে স্কোয়ার দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এখানে আমরা স্কোয়ারটা দেব না, শুধু 1 দেব, কারণ এক এককে এক হয়। এখন আমরা একটা রেখা টেনে যোগ করি, তাহলে এই plus x square minus x square কেটে দিব, থাকলো x to the power 4 আর এখানে 1, এটাই হলো অ্যান্সার। তাহলে এটাই হলো আমাদের উত্তর। দেখো এখানেও যা এখানেও তাই, একই অ্যান্সার। এরপরে 16 নাম্বার, আমরা এখানে একটার নিচে আরেকটা লিখে গুণ করব। তাহলে আমরা এখন রেখা টেনে গুণ শুরু করি। এ আর এ স্কোয়ার এর উপরে এখানে পাওয়ার নাই, মানে 1 আছে, সেই 1 আর এই 2 যোগ করলে পাওয়ার 3। এখন এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে a b square plus plus a plus. আচ্ছা, এখন বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি। এটা আমাদের আলাদা জায়গায় লিখতে হলো, কারণ এটা এ স্কোয়ার নাই কিন্তু বির উপরে স্কোয়ার আছে, আর এটা হলো এ এর উপরে স্কোয়ার আছে কিন্তু আবার বি খালি, তার মানে এই দুটো আলাদা। আচ্ছা, এখন বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউবড, তার মানে বির উপরে এখানে পাওয়ার নাই মানে 1, সেই 1 আর এই 2, এই দুটো পাওয়ার যোগ করে পাওয়ার 3 হলো। এখন রেখা টেনে আমরা যোগ করলে এইগুলোই বসবে, এটা যোগ করলে এটাই, এটা যা আছে তাই, এটা যা আছে তাই, এটাও যা আছে তাই, তার মানে এটাই হলো আমাদের উত্তর। এরপরে 17 নাম্বার, এখানে প্রথমে যে রাশি, এখানে তিনটা পদ, এ একটা, এ একটা, এ একটা, আর যেটা গুণক এটাকে দুটা পদ দিয়ে একটা রাশি। যাই হোক, আমরা একটার নিচে আরেকটা লিখে টান দিয়ে গুণ শুরু করব।
এই দুটা গুণ করলে এ কিউবড হচ্ছে, মানে এখানে কোনো পাওয়ার নাই, মানে 1 লুকে আছে, সেই 1 আর এই 2 যোগ করলে এর উপরে পাওয়ার 3। এখন এটা দ্বারা এটাকে গুণ করলে এই যে এ আর এই যে এ, তার মানে এ স্কোয়ার হবে, তার আগে মাইনাস হবে, কারণ এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, এ আর এ মিলে দুটা এ মানে এ স্কোয়ার, আর এই বি এখানে যা আছে তাই বসলো। এখন এই এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার প্লাস প্লাসে প্লাস। এখন আমরা এ দ্বারা গুণ করলাম তিনটাকেই, এখন আবার বি দ্বারা গুণ শুরু করব এই তিনটাকে। তাহলে বি দ্বারা এই এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি, আমরা এ স্কোয়ার বির নিচে এ স্কোয়ার বি লিখলাম। এখন বি দ্বারা এ বি কে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, দুটা বি এই জন্য বি স্কোয়ার। এটা আমরা এ বি স্কোয়ারের নিচেই লিখতে পারলাম, একই কলাম যেহেতু। এখন বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে এই পাওয়ার 2 আর এখানে লুকানো পাওয়ার 1, এই 2 আর 1 যোগ করলে 2 হচ্ছে। এখানে বির উপরে পাওয়ার 3 হচ্ছে। তাহলে আমাদের এখানে সর্বশেষে এই তিনটা এই তিনটা ছয়টা গুণ করা হয়ে গেল। এখন টান দিয়ে যোগ করব, এটা যা আছে তাই, এই plus A square B minus A square B কাটা গেল, এটাও কাটা গেল, প্লাস মাইনাসে কাটা গেল, আর এটা যা আছে তাই। তার মানে অ্যান্সার হলো এটাই, A cubed plus B cubed, এটাই হলো উত্তর। আচ্ছা, এটাকে আমরা একদম সহজে একটা নিয়মে লিখতে পারি, এইরকম আমরা লিখতে পারি যে, তাহলে আমরা জাস্ট লিখব we know অথবা আমরা জানি, লিখে এই যে যেটা দেওয়া রয়েছে এইটা একটা ব্র্যাকেটের মধ্যে ঢুকে দিব, এইটা একটা ব্র্যাকেটের মধ্যে ঢুকে দেব, দিয়ে আমরা এই অ্যান্সারটা এখানে লিখে দেব। কারণ A square minus A B plus B square into A plus B সমান A cubed plus B cubed, এটা একটা সূত্র। এই সূত্র দিয়ে আমরা এরকম শর্টকাট করেও অঙ্কটা করতে পারি, তবে এইভাবে দেখানোটাই জরুরি। এইভাবেই তোমরা এই নিয়মেই তোমরা করবে, এটাও তোমাদের জানার জন্য আমি জাস্ট বললাম। এরপরে 18 নাম্বার, এখানে আমাদের একটা নিচে আরেকটা আমরা লিখে গুণ শুরু করব। এক্স স্কোয়ার আর এক্স, এখানে পাওয়ার 2 এখানে পাওয়ার 1, এই জন্যে পাওয়ার এখানে হলো 3। এখন এই দুটা গুণ করো, তাহলে 2 এই প্লাস হবে, কারণ প্লাস প্লাসে প্লাস, এই 2 এখানে বসলো, এই 2 এখানে আসলো বলতে এখানে কোনো সংখ্যা নাই, মানে 1 আছে, আর এখানে 2 আছে, 2 একে 2, এখানে একটা এক্স এখানে একটা এক্স, এই জন্য এক্স এর উপরে পাওয়ার 2, আর এখানে ওয়াই আছে এখানে নাই, তার মানে ওয়াই এখানে একটাই থাকবে। এক্স দিয়ে এই এটাকে হলো, এখন এক্স দ্বারা এটাকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে। এরপরে আমরা ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করব। ওয়াই দ্বারা এটাকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে আমরা এই যে এক্স স্কোয়ার ওয়াই এর নিচে লিখব। তারপরে ওয়াই দ্বারা এটাকে গুণ করলে 2 x y square, 2 x আর y square, 2 x y square আমরা এই সোজা লিখব, কারণ এটা হলো এক্স ওয়াই স্কোয়ারের কলাম, এটাও দেখো এক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখানে 2 থাকুক বা 7 থাকুক, 10 থাকুক, যা থাকে থাকুক সংখ্যা, কিন্তু এইগুলো আমাদের মিলাতে হবে, মানে এই লেটারগুলো। এরপরে ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই কিউবড, মানে এখানে পাওয়ার 2 আর এখানে পাওয়ার লুকে আছে 1, 2 আর 1 যোগ করলে পাওয়ার 3। এখন টান দিয়ে যোগ করি, এটা যা আছে তাই, দুটো এক্স স্কোয়ার ওয়াই আর এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, এই জন্য 3 এক্স স্কোয়ার ওয়াই। আবার এখানে দুটা এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার, এই হলো তিনটা এক্স ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার যা আছে তাই, এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা এই পর্যন্ত আজকে শিখলাম। এর পরবর্তী অংশে আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশগুলো দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।